কিছু বলি না বলে কি সাহস বেড়ে গেছে সবার? যা মন চায় তাই বলতে পারবেন আমাকে?
এর মতো মেয়েকে ভাড়া করে এনে লাইভ করে আমি। ওই দুই দিন পরে পরে একটা মেশিন একটা লাগাই, কি যেন একটা এরকম বেলুনের মতো ফুললে থাকে, ওজন কমতাছে। আবার তো এমন ওজন কমতাছে, ওজন কমতাছে। আবার বলে ও আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতাছে। তাও তো দেখি ওজন তো আর কমে না, মোটা মোটা ডানারি বাইর করে এখানটা বাইর করে।
ডিলিট করে দিব, আমি এই প্রফেশনে আর কাজ করব না।
এবার তনির দ্বারা হেনস্থার শিকার হয়ে অনলাইন থেকেই নিজেকে বিদায় জানিয়ে দিলেন বারিশা হক। পেজ ডিলিট করে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তিনি চলে যাবেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। গেল দুই দিন ধরে সোশ্যাল মিডিয়াতে নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি আর প্রমোটার বারিশা হকের দ্বন্দ্ব চরমে পৌঁছেছে। রুবায়েত ফাতেমা তনিকে ফেক রেস্টুরেন্টের মালিক বলায় বারিশা হককে ইচ্ছে মতো তুলোধনা করেছেন রুবায়েত ফাতেমা তনি। তাকে ইঁদুরমুখী বলেও চরম অপমান করেছেন। বারিশা হককে মারাত্মক লেভেলে ট্রলিং করেছেন রুবায়েত ফাতেমা তনি, জানিয়ে সোশ্যাল মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। অপমান সহ্য করতে না পেরে বারিশাও লাইভে এসেছেন। তিনি লাইভে এসে বলেন, কিছু না বলাতে সবার সাহস বেড়ে গেছে, আমি চুপ থাকি বলে সবার সাহস বেড়ে গেছে। বারিশার কথা যেন শুধুই ফাঁকা বলি। দুজনের ঝগড়ায় রুবায়েত ফাতেমা তনিকেই সমর্থন দিচ্ছেন নেটিজেনরা। বারিশা অহংকারী, শো অফ করে বেশি। এই অভিযোগ এই ব্র্যান্ড প্রমোটারের অনেক আগে থেকেই, যে কারণে তাকে নিয়ে নেতিবাচক মন্তব্যই বেশি দেখা যায় সোশ্যাল মিডিয়াতে। তবে এবার রাতে লাইভে এসে বারিশা হক বলেন, সবকিছু বন্ধ করে পেজ ডিলিট করে দিয়ে তিনি সোশ্যাল মিডিয়াকে বিদায় জানিয়ে দূরে চলে যাবেন, আর কখনোই নিজের মুখ দেখাবেন না। তবে পরক্ষণে হেসে দিয়ে বারিশা হক বলেন, তিনি কোথাও যাচ্ছেন না, এখানেই থাকবেন আর এখানেই কাজ করবেন, কেউ তাকে কখনোই সরাতে পারবে না। বারিশা তনির দ্বন্দ্ব অনেক আগে থেকেই চলে আসছে। সম্প্রতি তনিকে নিয়ে লাইভে এসে ডিজাইনার লাকি অভিযোগ তোলেন, বারিশা তার কনসেপ্ট চুরি করে ভাড়া করা হেলিকপ্টার দখল করেছে। এরপর তনিকে ফেক রেস্টুরেন্টের মালিক বলেছেন বারিশা।